আসসালামু আলাইকুম। অনেকে হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করেন, ভাই একটা ফিজিক্যাল কার্ড দেন যেটা হচ্ছে আমাদের আওতার ভিতরে থাকবে, কারণ যে ক্রিপ্টো ফিজিক্যাল কার্ডগুলো আছে এগুলার প্রাইস কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, লাইক একশো, দেড়শো, পঞ্চাশ, আশি, নব্বই ডলার এইরকম। বিটমার্ট কার্ড যেটা রিসেন্টলি ওটা হচ্ছে ত্রিশ ডলারের মতো, বাট অনেকে নিতে পারে না। তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা, কারণ আজকে এমন একটা কার্ড আপনাদেরকে দেখাবো বা পরিচয় করিয়ে দিব। হয়তো আমার চ্যানেলে শর্ট ভিডিও দেখে অনেকে অলরেডি নিয়ে ফেলছেন, আর যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড আছেন, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপের সাথে, তারা অনেক আগে নিয়ে ফেলছেন, কারণ তারা তো এখানে রেগুলারলি আপডেটগুলো পায়। তো এটা হচ্ছে মাত্র ষাট ডলার, যেটা টেন ডলারের ভিতরে কিন্তু আপনাদের সবার আওতা। আশা করি ষাট ডলার তেমন কিছু না আপনাদের সবার কাছে যারা ক্রিপ্টোতে আছে। এই ষাট ডলারটা শুধুমাত্র ওই দেশ থেকে বাংলাদেশে পাঠাবে, সেটার শিপিং চার্জ, বাট কার্ডটা সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ নাই। তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমি পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আপনারা প্লে স্টোর গিয়ে যদি জাস্ট হচ্ছে Ready Card লিখেন তাইলে পাবেন। এটা কিন্তু Ready Lite Card, যেটা মাত্র ষাট ডলার। যেটা জাস্ট অ্যাপসটা হচ্ছে, আমি যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খুলে ফেলছি, সো এখন তো আর আপনাদেরকে আলাদাভাবে খুলে দেখাইতে পারবো না, যেহেতু একটা মানুষের একটাই অ্যাকাউন্ট হয় কেওয়াইসি। জাস্ট অ্যাকাউন্টটা খোলার জন্য আপনাদের এনআইডি কার্ডের জাস্ট যেভাবে ফেস ভেরিফিকেশন প্রয়োজন হয় এইগুলা করবেন, করে আপনারা হচ্ছে নিয়ম অনুযায়ী করবেন। আপনারা হয়তো যারা আমার চ্যানেলে বা যারা ক্রিপ্টোর সাথে কানেক্টেড আছেন তারা হয়তো বোঝেন কেওয়াইসি জিনিসটা। কেওয়াইসি করে আপনি এটার ভিতরে হচ্ছে সাত আট ডলার ডিপোজিট করবেন। ডিপোজিট করে এই কার্ড অপশনে গিয়ে আপনারা হচ্ছে জাস্ট অ্যাপ্লাই করবেন। আপনাদের কাছ থেকে হচ্ছে ছয় ডলার নিরানব্বই সেন্টের মতো এই কার্ডটা অ্যাপ্লিকেশন করার জন্য কাটবে, বাট এটা কোনো ভার্চুয়াল কার্ড দেন না, জাস্ট ফিজিক্যাল কার্ডই। আর এই কার্ডটা হচ্ছে বাংলাদেশে আসার সময়ে বিশ থেকে পঁচিশ দিন, বা যদি আপনাদের হচ্ছে একটু চিপায় চাপায় হয় এলাকা, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো লাগতে পারে। আর এটা কিন্তু পোস্টম্যান হচ্ছে আমার বাসায় দিয়ে গেছিলো, আপনাদের দিতে পারে অথবা পোস্ট অফিস গিয়ে আপনারা খোঁজ নেবেন। আর ট্র্যাকিং কোডের জন্য আপনারা ওই যে রেডির যে এখানে ইমেল আছে সাপোর্টের, দেখবেন যে এই যে এখানে ওদের এই যে সাপোর্ট অ্যান্ড হেল্প, এখান থেকে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যদি ট্র্যাকিং কোড আপনাদের ইমেলে দিয়ে দিল, দেন কার্ডটা হাতে পাওয়ার পরে যখন অ্যাক্টিভেশন কোড লাস্টে চারটা ডিজিট দিয়ে অ্যাক্টিভ করবেন, তখন এই যে কার্ড ডিটেল এগুলো এগুলো। আর যে ফিজিক্যাল কার্ডটা আপনাকে দিবে, এটা কিন্তু আপনার হচ্ছে যে শপগুলো আছে, যে আমাদের সুপার শপগুলো বাংলাদেশে আছে না অনেকগুলো স্বপ্ন বা অন্যান্য যে ডেইলি বা এগুলো শপ, এগুলোর মধ্যে হচ্ছে আপনারা স্পেন্ড করতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদের যে এটিএম, বিভিন্ন কিন্তু এটিএম থেকে টাকা হচ্ছে করতে পারবেন। এটা কোনো হিডেন চার্জ নাই, কোনো ফি নাই, কিছুই নাই। জাস্ট হচ্ছে আপনারা বাইন্যান্স থেকে কিন্তু এই যে এখানে আরেকটা মজার বিষয় আছে হচ্ছে, সেটা হচ্ছে আপনারা ওই যে ডলার ডিপোজিট করতে পারবেন ব্যাংক থেকে। এটা কিন্তু নিজের নাম হইতে হবে, নয়তো অনেক ডকুমেন্ট বা অনেক ঝামেলা করতে পারে। যেই ব্যাংক থেকে বা যেভাবে যেভাবে হচ্ছে আপনারা আর্টস বা ওয়্যারের মাধ্যমে হচ্ছে ডিপোজিট করেন, নিজের নাম হইতে হবে। বা ওই যে ব্রিটিশ পাউন্ড যেটা হচ্ছে আপনার জিবিপি, এটা করতে পারবেন। ইউরোর জন্য হচ্ছে আইবিএন দিছে, ইনস্ট্যান্ট সেপা সাপোর্টেড। তো অনেকগুলা কিন্তু অ্যাকাউন্ট দিছে, এগুলোতেও ডিপোজিট করতে পারবেন। প্লাস ফ্রম এনাদার চেঞ্জ, এখান থেকে হচ্ছে আপনারা বেজ এন্ড হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে পলিগন নেটওয়ার্কটাও কিন্তু আছে। এই যে এই যে পলিগন নেটওয়ার্কে হচ্ছে আপনারা ইউএসডিসি যেটা হচ্ছে করলে সব থেকে ভালো হবে, আমি রিকমেন্ড করবো এটা করবেন। আর এখানে কিন্তু বিএসসি নেটওয়ার্ক আছে, আপনারা যদি বিএসসি বিএনবি যেটা আর কি, এই যে বাইন্যান্সের নিজস্ব নেটওয়ার্ক, এটা দিয়ে যদি আপনারা হচ্ছে ইউএসডিসি করেন তাহলে তো কোনো ফি নাই। বর্তমানে মনে হয় বাইন্যান্সে এটাতেই নাই, তাছাড়া পলিগনের মধ্যেও করে ফেলছে মনে হয়। তো এটার মাধ্যমে যদি আপনারা করেন তাইলে হচ্ছে একদমই নাই। আর এখানে কিন্তু আলাদা কোনো ফি নাই, দেখেন অল্প কিছু ফি আছে যেটা হয়তো আপনাদের কাছে ফি মনে হবে না। তো আপনারা আশা করি যারা জানেন বুঝেন, আমি যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করে ফেলছি তাই এটা দেখাইতে হবে না, অ্যাপ্লিকেশনটার সাথে পরিচয় করিয়ে দিলাম। এন্ড আপনারা হচ্ছে এইটা থেকে কিন্তু আপনারা ওই যদি কখনো মনে হয় যে না আমি ডলার বেশি ঢুকাইছেন এটা আবার নিয়ে চলে যাবেন, এই বিষয়ে কিন্তু একটা শর্টস হচ্ছে ভিডিও আমার চ্যানেলে আছে যে এটা থেকে আবার যদি কখনো চান বাইন্যান্সের মধ্যে হচ্ছে আপনি নিয়ে চলে যেতে পারবেন। এন্ড এটা হচ্ছে মজার বিষয় কি, আপনাকে ইমেল করবে ক্যাশব্যাকের জন্য যে এই এক ঘন্টার ভিতরে যদি আপনি ট্রানজ্যাকশন করেন ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক, এই দুই ঘন্টার ভিতরে বা এই করেন তাহলে two percent three percent cashback, এরকম কিন্তু আপনাকে হচ্ছে যে ওদের নিজস্ব একটা কয়েন আছে মনে হয়, মেবি এটা নিজস্ব কয়েন হবে, এটা হচ্ছে কি এস টি আর কে কি জানি কয়েন একটা, তো ওইটা হচ্ছে আপনি ক্যাশব্যাক হিসাবে পাবেন। আর ক্রিপ্টো কার্ড রিলেটেড বা অন্যান্য রিলেটেড সব ধরনের আপডেটগুলো পেতে হইলে আমার এই চ্যানেলটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেখবেন অ্যাপসের লিঙ্ক দিচ্ছি, ওখানে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল অ্যান্ড গ্রুপের লিঙ্ক দিছি। যে কোনো ধরনের হেল্প অ্যান্ড সাপোর্ট লাগলে ডিরেক্টলি হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।